হে গাইস, সো আমরা ওই হোটেল থেকে চলে এসেছি অন্য একটা জায়গায়। এর নামটা হচ্ছে ইচ্ছেগাঁও। এখানে থাকবো না, জাস্ট একটু ঘুরে চলে যাব। তারপরে আজকে কোথায় স্টে করবো সেটা তোমাদের ভিডিওতে পরে দেখাচ্ছি। এখনও কোনো কিছু ডিসাইড হয়নি, জাস্ট বেরিয়েছি, কোথায় যাব না যাব সেটা যেখানে ভালো লাগবে সেখানেই স্টে করে যাব। তো এখন একটু ইচ্ছে গায়ে ঘুরে নিই। গাড়িটা উঠছিল না, এই জন্য গাড়িটা রেখে তারপরে হেঁটে উঠছি, তাই জন্য একটু হাঁপিয়ে গেছি। তোমাদের দেখো ভিউটা দেখাচ্ছি। এগুলো সব ইচ্ছে গায়ের হোমস্টে।
আমি হোমস্টে।
ওই তো হোমস্টে। তাতানকে আজকে কেমন লাগছে? পড়ে যাবে বাবা। তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা আজকে সব দুজনেই সেম সেম পরেছি, একদম পা থেকে মাথা পর্যন্ত, মানে মাথা পর্যন্ত না, চুলটা হেয়ার স্টাইলটা একটু অন্যরকম, বাদ বাকি ড্রেস দুজনের একই রকমই। আসছি, চলো টাটা।
তো আমরা এবারে ইচ্ছেগাঁও থেকে নিচে নেমে যাচ্ছি। অ্যাকচুয়ালি ওপরে আর যাওয়া যাচ্ছিল না, মানে গাড়িতে ওঠা অসম্ভব ব্যাপার, মানে রাস্তা যে বাজে অবস্থা, তার মধ্যে রাস্তায় কাজ হচ্ছিল আর ওখানকার লোকরা বলছিল যে যদি আরও ওপরে যেতে হয় তাহলে ট্রেকিং করে যেতে হবে। তো এতটা টাইম তো আমাদের হাতে নেই, যেহেতু আমরা অন্য একটা জায়গায় গিয়ে আজকে স্টে করব। আর জায়গাটাও এখনও পর্যন্ত ডিসাইড করা হয়নি কোথায় যাব না যাব, তো সেটা ডিসাইড করতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর রাস্তার যে বাজে অবস্থা মানে বলার মতো না। আগের রাস্তাটা মোটামুটি ঠিকঠাকই ছিল, এর আগের বার যখন গেছিলাম তখন ঠিকঠাক ছিল, বাট এবার একদম অনেকটাই খারাপ হয়ে গেছে রাস্তা। তো বেরিয়ে গেছি আর দেখতেই পাচ্ছ পাহাড়ে যেটা সবথেকে বেশি বলেছি আমার ভালো লাগে সেটা হচ্ছে এই ফুলগুলো, মানে রাস্তার দুধারেও এত সুন্দর সুন্দর ফুল বলার মতো না। তো গাড়িতে ডিসাইড করতে করতে আমরা এখন আরেকটা জায়গায় দাঁড়িয়েছি, এই জায়গাটার নাম আমার অ্যাকচুয়ালি জানা নেই। তো এখানে দাঁড়িয়েছি, এখান থেকে যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে ওখানেও একটা গ্রাম আছে। তো ওই জায়গাটার নাম কি আমি অ্যাকচুয়ালি জানি না। আর আমরা নেমেই ওখানে ফটো ভিডিও করাতে ব্যস্ত, আর আমাদের বলছিল ফুচকা খাবো কিনা, তো সেই জন্য বলছিল।
ফুচকা খাবি?
তো ফুচকা টুচকা কিছু খাইনি, তারপর এখান থেকে বেরিয়ে গেছি।
ফুচকা
আর এবারে এসে দাঁড়িয়েছি একটা দোকান আছে এখানে, কারণ অল্প একটু খিদে খিদে পেয়ে গেছিলো। এখান থেকে চিপস জুস নিয়ে নিয়েছি আর দু প্লেট মোমো অর্ডার দেওয়া হয়েছে। আর ইনি হচ্ছে কোকো কোলা খাচ্ছে। তো এখানে মোমো টোমো খেয়ে তারপরে চলে যাবো। আর এখান থেকে শুরু হয়ে যায় পুরো পাইন গাছ এরিয়া, দেখতেই পারছো। আর আমরা এখান থেকে বেরিয়ে গেছি। ফাইনালি আমরা ডিসাইড করে ফেলেছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে রিশপে। তো ভীষণ সুন্দর জায়গা, আর কাছাকাছির মধ্যে, মানে আমরা যেখানে ছিলাম সেখান থেকে কাছাকাছির মধ্যেই, মানে আধা ঘন্টা চল্লিশ মিনিটের ডিস্টেন্স। তো সেখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি এখন রিশপের দিকে। তারপরে আমরা মাঝখানে দাঁড়াবো, অনেকগুলো ভিউ পয়েন্টও আছে, সেখানে দাঁড়াবো। তো ভিডিওগুলো স্কিপ না করে পুরোপুরি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওই দিকটা সেই সুন্দর হুম হুম যে সুন্দর জায়গা, না দাঁড়াইলে না দাঁড়াইলে হয়। ওই দেখো, বাহ, দাঁড়াবা একটু গো।
এটা নামার পথে। চাপাইস না বেশি, টার্নিং এ দাঁড়ালি লাদেন, টার্নিং এ দাঁড়ালি কিন্তু ওই ওই জায়গাটা।
তো আমরা এবার দাঁড়িয়েছি এই ভিউ পয়েন্টটাতে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর পাইন গাছ, পুরো পাইন গাছে ভরা। আর এখানে প্রচুর পরিমাণে টুরিস্টরা এসছে, আর এখানে অনেক ছবি ভিডিও ক্লিক করা হয়েছে। তারপরে আমরা এখান থেকে ডাইরেক্ট যাব একদম রিসবে।
সো আমরা এখন আছি ঋষভে। এই হচ্ছে ঋষভ, I love ঋষভের ওখানে যাই চলো।
এখানে কি লেখা আছে?
I love Rishab.
কাকে বলছো তুমি এটা?
তো গাইজ আমরা পৌঁছে গেছি ঋষভে, আর এই হচ্ছে আমাদের রিসর্ট। অনেক খোঁজার পরে এটা পাওয়া গেছে, বাট ওভারঅলটা ভীষণই ভালো। এই হচ্ছে রুম, এখানে ডাবল বেড, এখানে একটা সিঙ্গেল বেড, ওই সাইডে হচ্ছে ওয়াশরুম, এটা একটা রুম। আর বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। থেকে বেরোয় এই হচ্ছে ভিউ,
আর আমি এবার দেখাবো এবার আমাদের রুম। আর এবার দেখাবো আমাদের রুম।
আর এই হচ্ছে আরেকটা রুম, এটাতে দুটোই ডাবল বেড, এখানে টেবিল আছে, অ্যান্ড ওই সাইডটা হচ্ছে ওয়াশরুম।
আর এটা আমাদের রুম। আর এইটা হলো আমাদের রুম।
ওয়াশরুম আর কি দেখাবো, ছাড়ো।
আর এই Wait a minute. Next year gonna sing.
So এবারে সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি দুপুরের লাঞ্চটা করার জন্য। আর লাঞ্চে কী কী ছিল আমি বলে দিই। আলু পটলের একটা সবজি ছিল, মুচমুচে আলু ভাজা, সাথে ছিল ডাল, ডিমের কারি, স্যালাড, আর শেষ পাতে ছিল চাটনি। তো খাওয়া তো ওভারঅল ভীষণই ভালো, খুব ভালো রান্না হয়েছে। আর অ্যাকচুয়ালি খিদেও পেয়ে গেছিলো, তাই সবাই পেট পুড়ে খাওয়া দাওয়া করছে। তো চলো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে সবাই ক্লান্ত, একজন রেস্ট করছে আর একজন পিঠ মাসাজ করাচ্ছে।
এবার চলো।
মাসাজার সঙ্গে করে নিয়ে আসা হয়েছে।
তো এখন হয়ে গেছে বিকেল আর একটু ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের বিকেলের টিফিনটা দিয়ে গেছে, এদিকে চা আর সঙ্গে ছিল ভেজ পকোড়া। তো চা আর পকোড়া খেতে খেতে সামনের ভিউ দেখছি আর খাচ্ছি। তো এই জিনিসটাই ভীষণ ভালো লাগে, মানে ভিউ দেখতে দেখতে খাওয়া, না কোনো ফোন না টিভি না কিছু। তো এইভাবেই সময়টা ভীষণ ভালো কাটছে। আর সন্ধে হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি আরেকটু অন্ধকার হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে কাঞ্চনজঙ্ঘার চূড়াটা দেখা যাচ্ছে, যেটাকে অনেকে স্মাইলি বুদ্ধা ফেসও বলে থাকে। তো আমি কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করছি, যদিও পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, সকালবেলা তোমাদের ভালোভাবে দেখাবো। আর এদিকে বসে গেছে সন্ধেবেলার আসর, তো তোমরাও কিছুটা এনজয় করো।
দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো, এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস, কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরায়। কারে এত করলি আপন পর করে আমায়, তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
গিটার বন্ধ হয়েছে। হাততালি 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 তালি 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 তালি।
ভাই, শিল্পীকে উৎসাহ দাও।
এখন কি করব?
ভাই যাতে থাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
ঘুম পেয়েছে।
বাইরে আছো নাকি?
সব জোনাকির মতো টি প্রায় লাইট জ্বলছে।
আরে বাপ রে, সাড়ে দশটা এখনো বসে আর।
এই মোবাইলটা পড়ে গেল। সবাই গুড নাইট বলে দাও।
Good night.
Good night guys.
আচ্ছা ঠিক আছে, একটু ফোন করো সকালে, হ্যাঁ, নাহলে আমি করে নেবো
Good night guys.
সকালে দেখা হবে।
কালকে সকালে দেখা হবে।
Tata
tata.
Hey guys, good morning. So এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আমি সেই সকাল চারটা সোয়া চারটা নাগাদ থেকে জেগে রয়েছি এই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য। আর এদিকে সূর্যি মামা সবে মাত্র বেরিয়েছে নিজের বাড়ি থেকে। আর কাঞ্চনজঙ্ঘার ভিউটা এখনও ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কারণ এখনও একটু মেঘ মেঘ রয়েছে। আর এদিকে কোনো টুরিস্টরাই ওঠেনি ঘুম থেকে, আমি জেগে বসে রয়েছি। তো চলো দেখা যাক রোদ্দুরটা পুরোপুরি উঠে গেলে কি হয়।
সো ফাইনালি উঠে গেছে রোদ, এবারে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো মিডিলের টাইমে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ততক্ষণে মেঘে অনেকটাই ঢাকা পড়ে গেছে, তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি জুম করে। তো চলো এবার যাই, সকালের ব্রেকফাস্টটা সেরে নিই। এখানে ছিল আলুর পরোটা, ছোলা দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর ছিল ধনিয়ার চাটনি, আর তাতানের জন্য একটা অমলেট নিয়ে নেওয়া হয়েছিল। তো এবারে খাওয়া দাওয়া শেষ করেই রেডি হয়ে গেছি বেরিয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি আজকে চলে যাচ্ছি বাড়ি। অ্যাকচুয়ালি ঘুরতে আসলে তো ভীষণ ভালোই লাগে, বাড়ি যাওয়ার টাইমে খুব একটা বেশি ভালো লাগে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে।